আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও স্বাগত জানাচ্ছি এমডি শফিক ব্লগের পক্ষ থেকে। তো দর্শক, হেমন্ত প্রায় শেষ, দেখতে দেখতে চলে আসলো শীতকাল। তো এই কনকনে শীতে গ্রামগঞ্জের গিন্নিরা ব্যস্ত হয়ে পড়েছে নানান রকমের পিঠা তৈরির কাজ। তাই তো ধুম পড়েছে ঢেকিতে চাউল থেকে আটা তৈরি কার্যক্রম। এরপর শুরু হবে নানান রকমের শীতকালীন পিঠা তৈরি কাজ। তো দর্শক, গ্রামগঞ্জে আমাদের এই শীতের মৌসুমে জামাই পিঠা খাওয়ানো হয় এবং জামাই মেয়েরে দাওয়াত করে পিঠা খাওয়ানো হয়। পৌষ মাস আসলে আমাদের পিঠার তৈরি কার্যক্রম হয়। তো আমন ধান ঘরে ওঠার সাথে সাথেই গিন্নিরা ব্যস্ত হয়ে পড়েছে নানা রকমের পিঠা তৈরি কার্যক্রম। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কিভাবে গ্রামের গিন্নিরা নানান রকমের পিঠা তৈরি করে সেটা দেখানো হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।